গাইস, আমরা কিন্তু এখন এখানে একটা শিওর শট এন্ট্রি নিব। আমরা কিন্তু এখান থেকে ডাউনের জন্য একটা এন্ট্রি নিব। আমি লজিকটা বলে দিচ্ছি, জাস্ট এই কথা জিনিসটা আপনাদের মাথায় একটুখানি ঢুকায় রাখবেন, তাহলে কিন্তু অনেক এন্ট্রি পাবেন। রেগুলার আপনি নিজে সেলফ ট্রেড করে কিন্তু হিউজ ডলার আর্নিং করতে পারবেন। এইখানে একটা গ্রিন ক্যান্ডেল আসছে, এই গ্রিন ক্যান্ডেলটা দেখেন, এটা কিন্তু একটা স্প্লিং। এখন আপনি যদি দেখেন যে এটা মার্কেটের টপে, তাহলে স্প্লিং টপ। যদি দেখেন মার্কেটের নিচে ওপেন হয়েছে, সাপোর্টে ওপেন হয়েছে, তাহলে ভাববেন, এটা ভাববেন না, এটা হচ্ছে স্প্লিং বটম। আচ্ছা, আমরা সাপোর্ট রেসিস্ট্যান্স বাদ দিই, আমরা নর্মালি স্কাল্পিং করি, আমরা ক্যান্ডেল, প্রত্যেকটা ক্যান্ডেলের জাস্ট আমরা মুভমেন্ট দেখে ট্রেড করব। এখন এই ক্যান্ডেলটার উপর ভিত্তি করে কিন্তু আমি এটা ডাউনের জন্য এন্ট্রি নিছি। ওকে, এইখানে কি দেখলাম আমরা, সেলার আর বায়ার, সেলার আর বায়ার কিন্তু দুইজনই এই ক্যান্ডেলটায় মারামারি করছে। মারামারি করার পরে ক্যান্ডেলে জিতছে কে? জিতছে কে? রেড ক্যান্ডেল জিতছে। সেলার আর বায়ার দুইজনে কিন্তু হ্যাভি ছিল এই ক্যান্ডেলটায়। একটা লাস্ট মোমেন্ট জিতলো কে? মার্কেটে প্রপারলি সেলার। হ্যাঁ, বেয়ারিশ ক্যান্ডেল হয়েছে, রেড ক্যান্ডেল হয়েছে, হেলদি। তাহলে আমি কি বুঝলাম, মার্কেটে প্রথমে সেলার আর বায়ার মারামারি করছে, এন্ট্রি কিন্তু আমাদের ডিপ প্রফিট। ওকে ওয়েট, মার্কেটে কিন্তু আমাদের সেলার বায়ার দুজনই মারামারি করছে। মারামারি করার পর জিতছে মার্কেটে কে? কে জিতছে? মার্কেটে সেলার জিতছে। সেলার যখনই জিতছে, ওকে, আমি এখন কি দেখলাম যে মার্কেটে সেলার অ্যাক্টিভ আছে, okay, go for down. Seller যেহেতু জিতছে, তাহলে এরপরে ক্যান্ডেল সেলার আসার পসিবিলিটি থাকে। একটা স্প্লিং হওয়ার পরে মার্কেটে যে কালার ক্যান্ডেল আসবে, নেক্সট ক্যান্ডেল ওই কালার ক্যান্ডেল দেওয়ার পসিবিলিটি থাকে 95%। আর এটাই ক্যান্ডেল সাইকোলজি। আপনি একটা জিনিস ভাবেন, মার্কেটে সেলার বায়ার দুজন মারামারি করছে হেভি, একটা এলাকায় দুইটা দল আছে, হ্যাঁ, মনে করেন এ আর বি, এ আর বি দুজনই মারামারি করছে। মারামারি করার পর এ গ্রুপ জিতে গেছে। এখন ওই এলাকায় রাজত্ব করবে কি? এ গ্রুপ ওলা। এখন এই যে আমাদের এ গ্রুপ জিতে গেছে, মার্কেটে সেলার বায়ার মারামারি করছে, সেলার জিতে গেছে, তারপরে ক্যান্ডেল আমি গো ফর ডাউন, ডাউনের জন্য এন্ট্রি নিছি, এন্ট্রি কিন্তু আমাদের ডিপ প্রফিট। আপনি এই লজিকে ট্রেড করবেন ভাই। আপনারা একটু প্র্যাকটিস করেন, প্র্যাকটিস করে আমার কমেন্ট বক্স তো খোলাই থাকে, আপনারা কমেন্ট করবেন। যদি আপনার এন্ট্রি লস যায়, আপনি 10টা এন্ট্রি নেবেন, আপনার 8টা এন্ট্রি ইনশাল্লাহ প্রফিট যাবে। যদি লস যায় by any chance one step MTG ব্যবহার করবেন। আপনারা যারা একদম ফ্রিতে ট্রেডিং এর কোর্স করতে চাচ্ছেন আমাদের কাছ থেকে কোনো টাকা পয়সা ছাড়া একদম রিয়েল অথেন্টিক নলেজ নিতে চাচ্ছেন, তারা কিন্তু চাইলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে পারেন। আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক কিন্তু আমাদের টিকটক আইডির বায়োতে দেওয়া আছে ভাই। তো কুইকলি জয়েন করেন আর একদম ফ্রিতে ট্রেডিংটা শিখে নেন। এইগুলো আপনাদের কেউ টাকা দিয়েও শিখাবে না।